কেমন ছিল প্রিয়নবী (সাঃ) এর সাবান মাস? রমজানের প্রস্তুতি মাস সাবান। এই মাসের চাঁদ মুমিনের জন্য রমজানের আগামী বার্তা নিয়ে আসে। রাসূল (সাঃ) সাবান মাস থেকেই রমজানের প্রস্তুতি গ্রহণ করতেন এবং অন্যদেরকে উৎসাহিত করতেন। স্বাভাবিক জীবনযাপনের মাঝে তিনি প্রতি মাসে আয়ামে বীজে ৩ দিন ও প্রতি সপ্তাহে ২ দিন নফল রোজা রাখতেন। তবে সাবান মাসে এই নফলগুলো ছাড়াও তার রোজা রাখার পরিমাণ বেড়ে যেত। রমজানের পর রমজান মাস শুরুর আগে সাবান মাসে তিনি সবথেকে বেশি পরিমাণ রোজা রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলগুলো তার সহধর্মিণীরা বেশি কাছ থেকে দেখার সুযোগ পেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই সহধর্মিণীর কাছ থেকে সাবান মাসে তার বেশি বেশি রোজা রাখার কথা বর্ণিত হয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবান মাসের চেয়ে বেশি রোজা কোনো মাসে রাখতেন না। তিনি পুরো সাবান মাসই রোজা রাখতেন এবং বলতেন, তোমাদের মধ্যে যতটুকু সামর্থ্য আছে ততটুকু নফল আমল করো, কারণ তোমরা আমল করতে করতে পরিশ্রান্ত হয়ে না পড়ার পর্যন্ত আল্লাহ তাআলা সওয়াব দান করা বন্ধ করেন না। সহিহ বুখারী হাদিস নাম্বার 1970। আরেক হাদিসে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাবান ও রমজান মাস ছাড়া অন্য কোনো ২ মাস একাধারে রোজা রাখতে দেখিনি। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 2336। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবান মাসে এত বেশি রোজা রাখার অন্যতম কারণ ছিল রমজানের প্রস্তুতি। রমজানে রোজা রাখতেন যেন তেমন কষ্ট না হয় এবং রমজান মাস ইবাদতের উপযোগী হয়ে ওঠে, তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে রোজা রাখতেন। রমজানের প্রথম দিনগুলোতে পিপাসা, ক্ষুধা, কিছুটা কষ্ট আমাদের, এরপর স্বাভাবিক হয়ে যায় সব কিছু। রমজানের শেষ দশকে রোজা প্রত্যেক স্বাভাবিক রুটিন পরিণত হয়, কোনো ধরনের কষ্ট অনুভূত না হয়। তখন কারো কারো অনুভূতি এমন থাকে যে মাসের হিসেবে রমজানের দিন সংখ্যা 30 এর বেশি হলেও তেমন কোনো সমস্যা হতো না। 2025 সালের শবে বরাত, রমজান, শবে কদর ও ঈদ কবে, এই বিষয় থেকে সহজে অনুমান করা যায় সাবান মাসে বেশি বেশি রোজা রাখলে রমজান মাস আমাদের ইবাদতের জন্য পুরোপুরি উপযোগী হয়ে উঠবে। একটি হাদিসে এমন ইঙ্গিত রয়েছে। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছি, হে আল্লাহর রাসূল, সাবান মাসে আপনি যেভাবে রোজা রাখেন সেইভাবে অন্য কোনো মাসে রোজা রাখতে আপনাকে দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান ও রজবের মধ্যবর্তী এই মাসের ব্যাপারে মানুষ উদাসীন কেন?
এটা এমন এক মাস যে মাসে বান্দা আমলকে বিশ্বজগতের রব আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আল্লাহর কাছে আমার আমল এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার। সুবহানাল্লাহ। হাদিস নাম্বার 2357। রমজানের প্রস্তুতির জন্য আরেকটি উত্তম কাজ হতে পারে সাবান মাসের তারিখের হিসাব রাখা। মুসলমানদের জন্য চন্দ্র মাসের হিসাব রাখা ফরজে কেফায়া, অনেকে তা রাখেন। তবে রমজানের আগমনের সঠিক হিসাব রাখার জন্য সাবান মাসের তারিখের হিসাব রাখা যেতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সাবান মাসের শেষে রমজানের চাঁদ দেখার কথা বলেছেন এবং চাঁদ দেখেই রোজা শুরু এবং ঈদ পালনের কথা বলেছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবান মাসের তারিখ এতটাই মনে রাখতেন যতটা অন্য মাসের তারিখ মনে রাখতেন না। সাবানের 29 তারিখ চাঁদ দেখা গেলে পরের দিন রমজানের রোজা রাখতেন, আর সেই দিন আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও সাবান 30 দিন পূর্ণ করে রমজানের রোজা রাখা শুরু করতেন। সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 2927। এই মাসটি রমজানের উৎসাহ উদ্দীপনার মাস হিসাবে পরিচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের ফজিলত, আমল, ইবাদত, বিভিন্ন নিষেধ এই মাস থেকেই বলতে শুরু করতেন এবং সাহাবীদের রোজা রাখতে উৎসাহিত করতেন।